সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আন্তরিক স্পেশাল কোচিং এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা একটা ভিডিও নিয়ে আসছি, যে ভিডিওতে কিভাবে ক্যালকুলেটরে middle term করতে হয় সেটা আমরা শিখবো। আমরা অনেকেই দেখো হাতে কলমে বা খাতায় আমরা middle term করা শিখছি, বাট ক্যালকুলেটরের মাধ্যমে কিভাবে middle term করতে হয় সেটা আমরা অনেকেই জানি না। তো যারা middle term করতে জানি না তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো চলো শুরু করা যাক। দেখো এখানে আমরা একটা খাতায় একটা middle term লিখছি x square plus 9x plus 20। এটাকে কিভাবে আমরা ক্যালকুলেটরের মাধ্যমে middle term করব বা দুইটা মান বের করব সেটা আমরা একটু দেখি। তো প্রথমে আমরা এই মোড অপশনে যাব, যে তিনবার চাপ দেব, দিয়ে দেখো এখানে লেখা আসছে ইকুয়েশন, প্রথমে EQN, ওর নিচে 1 লেখা আছে, 1 চাপ দিলাম। দেওয়ার পর দেখো আননোন অপশন আসছে। আমরা এই চারটা বাটন থেকে ডান সাইডের বাটনটা চাপ দিলে দেখো ডিগ্রি চলে আসবে। ডিগ্রির নিচে 2 এবং 3 লেখা আছে, ওখানে আমরা 2 চাপ দিব। চাপ দিলে দেখো এর একটা মান চাচ্ছে, এই মানটা আমি এই যে middle টার্মের অঙ্কটা আমরা লিখছি এখান থেকে আমরা মানটা নিব। দেখো এখানে আমরা প্রত্যেকটা সহগ নিব। দেখো এক্স স্কোয়ারের সহগ আছে এখানে 1, তো আমরা এর মানটা আমরা 1 নিব, 1 নিয়ে সমান চিহ্ন চাপ দিব। এরপর দেখো বির মান চাচ্ছে, বির মানটা হবে এক্স এর সাথে দেখো 9 দেওয়া আছে, এই 9টা হচ্ছে বির মান হবে, সমান সমান চাপ দিলাম। সির মানটা হবে 20, তো সির মানটা আমরা 20 চাপ দিলাম। দেওয়ার পরে যখনই আমরা সমান চিহ্ন চাপ দিব তাহলে আমাদের দুইটা কাঙ্ক্ষিত মান চলে আসবে। দেখো একটা মান আসছে 4 আর একটা মান দেখো 5 আসছে। তো আমরা যদি 4 এবং 5 দিয়ে আমরা কাজ করি তাহলে আমাদের middle term হয়ে যায় x square plus 5x plus 4x plus 20। দেখো আমরা 20কে ভাঙাইছি, 20কে ভাঙাই আমি 4 5 20 পেয়েছি এবং 5 এবং 4 যোগ করলে দেখো 9 হয়ে যায়। তো মূলত middle টার্মের সিস্টেমটাই এটা। এখন যদি আমরা এই দুইটার ভিতরে কমন নিই, দেখো x x common নিয়ে আমরা x plus 5 লিখলাম, এখানে 4 কমন নিয়ে আমরা x plus 5 লিখলাম। দুইটা x plus 5 থেকে আমরা একটা নিব কমন, আর বাকি আছে কি এখানে x plus 4। এটা হচ্ছে মূলত middle term আমরা করলাম ক্যালকুলেটরের মাধ্যমে। জাস্ট আমরা দুইটা মান আমরা বের করতে পারছি। এখানে বড় বড় ক্যালকুলেশন যখন আসবে তখন আমরা middle টার্মটা এই ক্যালকুলেটরের মাধ্যমে করে ফেলবো। তো আশা করি তোমরা এই ক্যালকুলেটরের মাধ্যমে middle term কিভাবে করতে হয় তোমরা বুঝতে পারছো। তো পরবর্তীতে আমরা আরো নতুন কিছু ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।